এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য ইউটিউব চ্যানেল ন্যায়দর্শন নিউজ ও বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি শেয়ার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কলকাতার বাঘাযতীন স্টেশন সংলগ্ন অঞ্চলে মানবদরদী তপন মজুমদারের অনুভূতি সেবা কেন্দ্রের উদ্যোগে হয়ে গেল এক নরনারায়ণ সেবাকর্ম দশই আগস্ট রবিবার সকাল দশটায় সন্তোষপুর অঞ্চলের মাঙ্গলিক আবাসনের প্রধান ফটকের সামনে ভাবগম্ভীর পরিবেশে অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন হয় সমগ্র অনুষ্ঠানটি শুরুতে শ্রী বৃন্দাবনের একদল সাধু বৈষ্ণবগণ ভগবানের নাম সংকীর্তন সহকারে শুভ সূচনা করেন তারপর কণ্ঠশিল্পী অয়ন দাসে রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের একটি গানে মূল অনুষ্ঠানটি সূচিত হয় অনুষ্ঠানে অমল কর্মকার মাঙ্গলিক সমবায়ের বোর্ড মেম্বার ও অনুভূতি সেবা কেন্দ্রের সম্পাদক প্রাসঙ্গিক বক্তব্য রাখেন উদ্যোক্তা তপন মজুমদার উপস্থিত সকলের মধ্যে মিষ্টি ও বিশিষ্টদের তুলসী চারা প্রদান করে সম্মানিত করেন যাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সমৃদ্ধ হয় তাদের মধ্যে বোর্ড মেম্বার মাঙ্গলিক সমবায় গোপাল ভট্টাচার্য প্রদীপ চক্রবর্তী মাঙ্গলিক পূজা কমিটির সভাপতি নীলাময় মুখার্জি সমাজসেবী মিঠু চক্রবর্তী শাশ্বতী সামন্ত অভিজিৎ মজুমদার মায়া দাস প্রমুখ এই অনুষ্ঠানে সাংবাদিক শিল্পী অনুষ্ঠান সঞ্চালক তথা সংগঠক প্রদীপ কুমার সেনের সক্রিয় উপস্থিতি অন্যমাত্রা যোগ করে সাংবাদিক তরুণ বিশ্বাসের এক প্রতিবেদন এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য ইউটিউব চ্যানেল বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার লাইক দিয়ে পাশে থাকবেন ठीका रो र ハツモノ কর্মকাণ্ড অনুভূতি সেবা কেন্দ্র প্রায় কুড়ি বছর আগে এদের যাত্রা শুরু করে মূলত তখন আমরা মেডিকেল ক্যাম্প ফ্রি মেডিকেল ক্যাম্প সাধারণের ভিতরে স্বাস্থ্য পরিষেবা এবং মেডিসিন দেওয়া এটা নিয়েই কাজ করছিলাম কিন্তু এগারো সালের পরে দু সালে আমরা আমাদের সেবার পরিধিটা ভিতরে মেডিসিনে নারি যেটা আরও করে দেওয়া হয় এবং এর মধ্যে কোভিডও এসে যায় সেই কোভিডে আমরা প্রচুর রিলিফ দিই তখন সাধারণের যাদের সামর্থ্য ছিল তাদেরও খাবার ঘরে ছিল না তার জন্য আমরা আমাদের ওই অনুভূতি সেবা কেন্দ্রের সেন্টার থেকে চাল ডাল দেওয়ার ব্যবস্থা করি এছাড়া প্রতি বছর কোনো উৎসব বাদ নেই যেখানে আমরা সাধারণের ভিতরে প্রান্তিক মানুষদের হাতে কিছু নূতন জামা কাপড় তুলে দিই না সে ঈদ হতে পারে বড়দিন হতে পারে দুর্গাপূজা হতে পারে জানি লোকনাথ বাবার উৎসবেও উনিশে জ্যৈষ্ঠ সেই অনুষ্ঠানও আমরা বস্ত্র বিতরণ করে থাকি এছাড়া বিভিন্ন দুস্থ এলাকায় বিশেষ করে সুন্দরবন এবং পুরুলিয়া বাঁকুড়ার প্রত্যন্ত অঞ্চলে স্কুল ছাত্রছাত্রীদের ইউনিফর্ম এবং খাতাপত্র বিলি করা হয় আমাদের এই বিশাল কর্মযজ্ঞের আমাদের কোনো সরকারি বা বেসরকারি দেশি বা বিদেশি কোনো ডোনেশান